শুভ দুপুর বন্ধুরা, শুভ janmasthami র প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে ভালোবাসা। তো আমাদের এদিকে তো janmasthami র সমস্ত ভোগের প্রিপারেশন শুরু করা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো পনিরের জন্য সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে পাঁচ রকম ভাজা করার জন্য। এখানে আলু ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি, আর এখানে এখনো নারকোল কুড়ানো চলছে, অল্প নারকোল কুড়াচ্ছে, এটা মালপো হবে। আর কি হবে? কলার বড়া। আর এখানে আমার অলরেডি তিনটে রান্না হয়ে গেছে, সিমুই, সুজি আর পাঁচমিশালি সবজি। তো এদিকে এখনও সব ঠাকুরদের এবার চান দান করানো হবে। তো এই অবধি, তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা এখানে দেখো সব ভাজা তো প্রায় হয়েই এসছে, এই বেগুন ভাজা আর এই নারকোল ভাজাটা হলেই হয়ে যাবে। আর এখানে ব্যাটার গোলা হয়ে গেছে, এটা একটা মালপো হবে, এটা কলার বড়া হবে। আর ডোডো খাওয়া হয়ে গেছে ওরও সকালেই দশটার মধ্যে মাংস আর ভাত খেয়েই পরিষ্কার করে সব পুজো টুজো শুরু হলো। আর এখানে এখন অর্পণ সবাইকে চান করাতে বসিয়েছে, যে রাধারানী, কৃষ্ণ, আমাদের গোপু আর মহাদেব, সবাই চান দান হবে। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা রাধা রানীকে সাজানো হয়ে গেছে, আর কৃষ্ণকেও সাজানো হয়ে গেছে, তুলে দেওয়া হয়েছে সিংহাসনের ওপর। এবার ক্যাঁড়াকে সাজানো হবে, এখনো মালা টালা পড়বে, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমার তো প্রায় সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট। এখানে পনিরের তরকারিটা হচ্ছে, এটা হলে আর লুচি ভাজলে কমপ্লিট। আর এইটা রেখে দিয়েছি আমার ডোডোর জন্য, খুব ভালোবাসে পনির খেতে, ওই জন্য ওর জন্য একটু রেখে দিলাম। তো চলো আবার দেখাচ্ছি পরে। তো বন্ধুরা সমস্ত ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এই যে গোপাল, আমাদের গোপাল সোনাকেও সাজানো হয়ে গেছে, যে রাধারানী লাল বেনারসি পরানো হয়েছে। এই হচ্ছে আমাদের ভগবান কৃষ্ণ, তাকেও লাল ধুতি পরানো হয়েছে। আর ফুল দিয়ে এইভাবে।